আপনারা নিশ্চয়ই জানেন নামজারি, খাজনা পরিশোধ এবং নানা ধরনের কার্যক্রম কিছুদিন যাবৎ ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে করা যেত না, কেননা এই ওয়েবসাইটটি আপডেট করা হয়েছে। আর আপডেটের ফলে ভূমি মন্ত্রণালয়ের সকল সেবা আপনাকে এই ওয়েবসাইট থেকে নিতে হবে। আর এই ওয়েবসাইট থেকে ভূমি মন্ত্রণালয়ের সেবা নিতে আপনাকে নাগরিক সেবায় অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন না করলে আপনি কোনো ধরনের সেবা নিতে পারবেন না। অবশ্যই আপনাকে ভূমি মন্ত্রণালয়ের নাগরিক সেবার সার্ভারে রেজিস্ট্রেশন করতে হবে। কিভাবে এই ভূমি মন্ত্রণালয়ের নাগরিক সেবার রেজিস্ট্রেশন করবেন তার সম্পূর্ণ প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব। গুরুত্বপূর্ণ এই ভিডিওটি অবশ্যই দেখবেন, আর এটি অবশ্যই আপনার কাজে আসবে ভূমি সংক্রান্ত যে কোনো কাজেই। ভূমি উন্নয়ন নাগরিক সেবার রেজিস্ট্রেশন করলে যে সেবাগুলো পাবেন: মিউটেশন বা ইনামজারি, ভূমি উন্নয়ন কর, ভূমি খতিয়ান বা পর্চা উত্তোলন, জমির ম্যাপ উত্তোলন সহ নানা ধরনের সেবা নিতে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য চলে যাবেন আপনি আপনার মোবাইল অথবা আপনার কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। দেন এখান থেকে টাইপ করবেন land gov B D. Land gov B D লিখে সার্চ দিলে ভূমি মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটটি এখন আপডেটের ফলে স্মার্ট করা হয়েছে, যদিও আগে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করার প্রয়োজন হতো না। এখন এই নতুন আপডেটের ফলে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করলে আপনার একটি প্রোফাইল তৈরি হয়ে যাবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনি যে সেবাটি নিতে চান সেই সেবার উপরে ক্লিক করবেন। আমরা এখান থেকে মিউটেশন এই অপশনটিতে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আমাদের একটি প্রোফাইল তৈরি করতে হবে। দেন এখান থেকে নতুন আবেদন করুন এখানে ক্লিক করুন। দেন এখানে আপনার সামনে রেজিস্ট্রেশন এই অপশনটি চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন এই রেজিস্ট্রেশন এই ঘরটিতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার এনআইডি কার্ডের যে নামটি সেই নামটি দিতে হবে। আপনার নামটি এনআইডি কার্ড অনুযায়ী দিতে হবে। জাস্ট এখানে বড় হাতের নামটি দিয়ে দেবেন এনআইডি কার্ড অনুযায়ী। তারপর আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি অবশ্যই সচল মোবাইল নাম্বার দিতে হবে। আপনি ইমেলের মাধ্যমে সেম কাজটি করতে পারেন, কারণ ইমেলে এই মোবাইল নাম্বার অথবা ইমেলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে দিতে হবে। তারপর ক্যাপচারটি দিয়ে দেবেন। ক্যাপচার দেওয়ার পর নিচে যে সাবমিট বাটনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইল অথবা ইমেলে যে ওটিপিটি আসবে সেই ওটিপিটি এখানে দিতে হবে। ওটিপিটি আপনি জাস্ট এখানে হুবহু দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে সাবমিট করুন এখানে ক্লিক করে দিবেন। সাবমিট করুন ক্লিক করার পর এখানে আপনাকে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। অবশ্যই আপনি একটি হার্ড পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। আপনি ইংরেজি বড় হাতের, ছোট হাতের এবং সংখ্যা ও বিভিন্ন সিম্বল দিয়ে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। পাসওয়ার্ডটি ক্রিয়েট করবেন এবং এই পাসওয়ার্ডটি লিখে রাখবেন, কারণ এই পাসওয়ার্ডটি সবসময় আপনার প্রয়োজন হবে লগ ইন করার জন্য। তারপর নিচেও সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। সেম পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে পাসওয়ার্ড তৈরি করুন, এখানে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনার প্রোফাইলে নিয়ে আসবে। প্রোফাইলে নিয়ে আসার পর আপনার প্রোফাইলটি ভেরিফাই করতে হবে। প্রোফাইল ভেরিফাই না করলে আপনি কোনো সেবাগুলোই নিতে পারবেন না। এর জন্য আপনি জাস্ট এখানে প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে ভেরিফাই যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার এনআইডি কার্ডের তথ্যগুলো এখানে দিবেন। ফার্স্ট অফ অল আপনি আপনার এনআইডি কার্ডের নাম্বারটি দিবেন, যে এনআইডি কার্ড দিয়ে আপনি এই অ্যাকাউন্টটি খুলেছেন। তারপর ডেট অফ বার্থটি দিয়ে দিবেন এক এক করে। ডেট অফ বার্থটি দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আপডেট বাটন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে তিনটি নাম আসবে, আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম। হুবহু এই নামগুলো নিচের তিনটি ঘরে লিখতে হবে। আপনাকে এই তিনটি নাম লিখতে হবে হুবহু। লেখার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন যে অপশনটি হালনাগাদ এবং যাচাই, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার প্রোফাইলটি আপডেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলটি ভেরিফাই হয়ে গেল। প্রোফাইলটি ভেরিফাই করার পর এখন আপনি যে কোনো সেবা নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর ভূমি সংক্রান্ত আরও অনেক ভিডিও আমার এই চ্যানেলে আছে, চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো দিতে ভুলবেন না।